বকেয়া বেতন এবং মাসিক ভাতা বৃদ্ধির দাবিতে আজ রাজপথে নামলেন হাজার হাজার আশাকর্মী। ধর্মতলা চত্বরে পুলিশের ব্যারিকেড ভেঙে স্বাস্থ্য ভবনের দিকে এগোনোর চেষ্টাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় SN Banerjee রোডে। আশাকর্মীদের অভিযোগ, বর্তমান দ্রব্যমূল্যের বাজারে মাত্র ৫,২৫০ টাকা মাসিক ভাতার বিনিময়ে সংসার চালানো অসম্ভব হয়ে পড়েছে। তাদের প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে অবিলম্বে বকেয়া টাকা মেটানো, ন্যূনতম বেতন ১৫,০০০ টাকা করা এবং মাতৃত্বকালীন ছুটির ব্যবস্থা করা। বিক্ষোভকারীদের কথায়, সারাদিন পরিশ্রম করার পর মাত্র ১৭৫ টাকা জুটেছে, যা অমানবিক। পুলিশ মিছিল আটকানোর চেষ্টা করলে আশাকর্মীরা ব্যারিকেড টপকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, ফলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও উত্তেজনা ছড়ায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য সরকারকে বর্বর বলে আক্রমণ করেন। অন্যদিকে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আন্দোলনকারীদের রাজনৈতিক প্ররোচনায় পা না দেওয়ার আহ্বান জানান। শেষ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আশাকর্মীরা। প্রয়োজনে রাতভর অবস্থান বিক্ষোভের প্রস্তুতিও রয়েছে তাদের। Bureau report, Banga Darpan.